সকাল থেকেই এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে বাইসন। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের নানডালা চা বাগানে সকাল থেকেই দাপিয়ে বেড়ালো বাইসন। জানা গিয়েছে, সকাল 6টা নাগাদ ওই এলাকায় বেরোয় বাইসন এবং দাপিয়ে বেড়ায় গোটা এলাকায়। এদিন বাইসনের হামলায় দুইজন আহত হয়েছেন বলেও জানা গিয়েছে, যার মধ্যে একজন মহিলা শান্তি তির্কি, বয়স 35, এবং আরেকজন যুবক নিতেশ ওরাও, বয়স 16। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে দলগাঁও রেঞ্জের বনকর্মীরা এবং বীরপাড়া থানার পুলিশ। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত বাইসনটি এলাকার মধ্যেই রয়েছে, তাই বন দপ্তর এবং পুলিশ কর্মীরা বিষয়টি নজরে রেখেছেন।
চলে আসো, চলে আসো।
এই খটে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।